রাধে রাধে সবাইকে। আবার একটা আজকে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি আমরা পরিক্রমায়, আর মঠের থেকে পরিক্রমা বেরিয়েছিল, তারা তাড়াতাড়ি চলে গেছে আর আমাদের একটু দেরি হয়েছে বলে আমরা নিজেরাই পরিক্রমা করছি। আর এটা হচ্ছে পঞ্চকোশ পরিক্রমা। চলো আমরা পরিক্রমা করি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। পরিক্রমা করতে করতে একটা মন্দিরে ঢুকেছিলাম, রাধা মাধবের কত সুন্দর মন্দির। ভগবানের দর্শন নাও, মন্দিরটা খুব সুন্দর আর ভগবানকে অনেক সুন্দর লাগছে। তারপর আমরা পরিক্রমা করতে করতে যমুনার ধারে চলে এলাম। যমুনার ধার দিয়ে পরিক্রমা করছি। আর এটা হলো কেশিঘাট, এখানে স্বয়ং রাধারানী স্নান করতে আসতেন তার গোপিনীদেরকে নিয়ে। তারপর আমরা পরিক্রমা করে চলে এলাম মঠে। মঠে এসে দেখি না সবাই এরকম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কারণ গুরু মহারাজ আসবে বলে, কারণ কালকে গুরু মহারাজের জন্মদিন আছে বলে ওই জন্য গুরু মহারাজ আসছে মঠে। আর গুরু মহারাজ চলেও এসেছে। মহারাজের দর্শন লাভ করে তারপর আমরা বেরিয়ে পড়লাম বংশীবট যাওয়ার জন্য, ব্রজে যাওয়ার জন্য, বারসোনা যাওয়ার জন্য। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা, আর আমরা যাই। রাধে রাধে।
আমরা চলে এসেছি রাধার মানসরোবর। রাধা এখানে কৃষ্ণের উপর মান করে চলে এসেছিল, চলে এসে মান করে বসেছিল আর কৃষ্ণ এসে মান ভাঙিয়ে গিয়েছিল। এই চলো তোমাদেরকে দেখিয়ে দিই মান সরোবরটা। এই যে এই জায়গা হলো মান সরোবর, এখানে রাধারানী মান করে কৃষ্ণের জন্য বসেছিল। আর ভিতরে ভগবানের দর্শন করতে পারিনি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে, এত দূরই ক্যামেরা অ্যালাউ ছিল, ওই জন্য এতটাই ভিডিওটা করতে পেরেছি। সরোবরটা তোমাদেরকে ভালো করে আবার দেখিয়ে দিলাম। এরপর এখান থেকে এবার বেরিয়ে যাব। এই যে দুটো আলিয়ের টিক্কা নিয়েছি, কারণ কালকে একাদশী ছিল, কালকে যা প্রসাদ পেয়েছিলাম আর কিছু প্রসাদ পাওয়া হয়নি, ওই জন্য এবার চলে এসেছি আমরা। এখানে রাধাকৃষ্ণের লুকিয়ে বিবাহ হয়েছিল, ব্রহ্মাদেব দিয়েছিল, সেইখানে চলে এসেছি। চলো তোমাদেরকে ভগবানের দর্শন করাই আর ভিতরে যাই। এখানে ভাই ফুল নিয়ে নিয়েছে পুজো দেওয়ার জন্য। ভাই এখানে ফুলের মালাগুলো নিয়ে কী করবে খুঁজে পাচ্ছিল না, লাস্টকালে আমি ওর হাত দিয়ে নিয়ে এখানে পুজো দিতে চলে এলাম। আর এখানে ভগবানকে ঠিক লক্ষ্য করবে, ভগবান অন্য জায়গায় বাঁশি নিয়ে থাকে, আর এখানে রাধাকৃষ্ণের কৃষ্ণ কী করছে, উপর দিকে হাতটা ধরে আছে চিমটির মতো, যেন রাধারানীকে সিঁদুর পরাচ্ছে। ভিডিওটা ভালো করে লক্ষ্য করো, দেখলেই দেখতে পাবে যে এখানে রাধারানী আর শ্রীকৃষ্ণ সত্যি সত্যিই বিবাহ হয়েছিল। তোমরা অনেকেই হয়তো জানো না যে রাধারানী আর শ্রীকৃষ্ণের বিবাহ হয়েছিল, অনেকে অনেক উল্টোপাল্টা কথা বলো। দেখুন ভালো করে জুম করে দেখিয়ে দিচ্ছি, হাতটা দেখেছেন তো? এই যে রাধাকৃষ্ণের এখানে বিবাহ হয়েছিল। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ব্রহ্মাদেব এই যে বিয়ে দিচ্ছে রাধাকৃষ্ণের, আর এখানে গোপিনীরা সাক্ষী আছে।
হলো সেই কুয়ো, এখানে জলে স্নান করে ওই মন্দিরে পুজো দিলে তোমার মনস্কামনা যা আছে সব পূর্ণ হবে। তারপর আমরা চলে এলাম বংশীবটে, যেখানে একটা বড় বটগাছ আছে। চলো তোমাদেরকে দেখাই। সেই বটগাছে কান দিয়ে শুনলে আর মুখে রাধে রাধে বললে কৃষ্ণ কৃষ্ণ আওয়াজ আসে, আর কৃষ্ণ কৃষ্ণ বললে রাধে রাধে আসে। প্রথমে তোমাদেরকে মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাই চলো, এই যে ময়ূর, এখানে প্রচুর ময়ূর আর খুব সুন্দর। সকাল হয় ময়ূরের শব্দ দিয়ে আর রাত হয় ময়ূরের শব্দ দিয়ে, সবসময় ময়ূরের আওয়াজ। এই যে কান দিয়ে মা শুনছে, আমি শুনছিলাম। তারপর বট গাছটা তোমাদেরকে ভালো করে দেখালাম। এখানে কৃষ্ণ বাঁশি বেজাতো, আর ওখানেই প্রসাদ পেয়ে নিলাম আমরা। এবার প্রসাদ পেয়ে বাইরে এসে আমি একটা বাঁশি কিনেছি আমার বোনপোর জন্য, তাকে এই জন্মাষ্টমী স্পেশাল কৃষ্ণ সাজাবো বলে। দিয়ে রাস্তা দিয়ে আস্তে আস্তে, এই যে বললাম না, এখানে রাস্তায় সবসময় ময়ূর চড়ে আর সুন্দর আওয়াজও তাদের। চলে এসেছি গোকুলধাম। গোকুলধামে এসে প্রথমে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। চলো গোকুলধামে তোমাদের দর্শন করিয়ে দিই। ফুলের এটা গোশালা। ধাম থেকে বেরিয়ে আমরা এবার চলে এসেছি ব্রজেতে, ব্রজের ধুলো মাখতে। চলো তোমাদেরকে দেখাই, আমরা ব্রজের ধুলো মাখবো, অনেক আনন্দ করব আর ভগবানের দর্শনও করাবো তোমাদেরকে। চলো দেখতে থাকো ভিডিওটা।
যে আমরা এবার ব্রজের ধুলাই গড়াগড়ি খাবো। ব্রজধামের গোশালা, গোমাতাদের তোমরা দর্শন করো। ব্রজধামের উল্টো দিকে ঠিক রয়েছে হরিণ, ময়ূর, বক, কত কিছু রয়েছে, তোমাদের দেখাই চলো। তো হরিণ, দূরে ওই হাঁস আছে কত, রাজহাঁস, আর বড় বড় কত পাখিও আছে। আর আমরা চলে এসেছি 84 খাম্বা দেখতে। চলো তোমাদেরকে দেখাই 84 খাম্বা। একটা খাম্বার মাহাত্ম্য হচ্ছে যে ছোট্টবেলায় যখন লাড্ডু গোপাল বা আমাদের কৃষ্ণা যখন মাখন খেতেন, তখন মাখন খেয়ে ওই দিয়ে হাতে যেই মাখনটা লেগে থাকতো সব কৃষ্ণা এই খাম্বাগুলোর উপরে হাত দিয়ে মানে মাখাতেন। সেই জন্যই আরও। আর কৃষ্ণ জন্মের পর যখন তার বাবা বা তার পিতা যমুনা পার করে তাকে মাথায় করে নিয়ে এসেছিলো, এইটা হলো এইখানে নিয়ে এসেছিলো, এইটা হলো আঁতুর ঘর।
আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওখানে হামাগুড়ি দিয়ে যেতে হয়, কারণ ওখানে লাড্ডু গোপাল আছে বলে। এই যে আমরা এবার বাইরে চলে এসেছি, জল খাচ্ছি। এরপর আমরা যাব চিন্তাহরণী ঘাট, যেখানে তোমার মনের চিন্তা ভাবনা যা মনের মধ্যে সব সময় ঘুরে মহাদেবকে জানালে মহাদেব সেই চিন্তা থেকে মুক্ত করবে। কারণ এখন ভগবান তো শয়নে গেছে, এখন ওই জন্য মহাদেবই সব কিছু চালাচ্ছেন। তাই মহাদেবকে যা মনস্কামনা আছে বললে মহাদেব সব মনস্কামনা পূর্ণ করবে। এরপর আমরা যাচ্ছি কংসের কারাগার, কিন্তু কংসের কারাগারে গেছি, ভিডিওটা শ্যুট করতে পারিনি, কারণ ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, সেই জন্য রাস্তাটার ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো কংসের কারাগার চলে এসেছি। আমরা মঠে চলে এসেছি। মঠে চলে এসে প্রসাদ পেতে বসে গেছি, কারণ সারাদিন তেমন করে কিছু পাওয়া হয়নি। চলো প্রসাদ পেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা পাওয়া হয়ে গেছে। এবার রুমে চলে এসেছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, follow and share, subscribe. আজকের মতো টাটা, রাধে রাধে।